তো হ্যালো News ten বাংলার দর্শক, একবারে ভিডিও শুরুতেই যে বড় খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, গতকাল লোকসভা নির্বাচনের দিন ঘোষণা করেছে নির্বাচন কমিশন। পশ্চিমবাংলায় বিয়াল্লিশটি আসন কবে কোথায় ভোট গ্রহণ হবে এবং কত তারিখে কোন কেন্দ্রে হবে এবং আপনার এলাকায় কত দফায় কোন তারিখে ভোট গ্রহণ হবে স্পষ্টভাবে আপনাদের বুঝিয়ে দেব দর্শক। আপনারা কোথা আপনাদের কোথাও যাওয়ার দরকার নেই, ভিডিওটি শুরু থেকে একবারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব দর্শক, News ten বাংলায় প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ঘন্টাটি অন করে দেবেন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। প্রথমেই দর্শক আপনাদের জানিয়ে রাখি, ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন উনিশে এপ্রিল থেকে ভোট গ্রহণ শুরু হবে এবং ভোট গ্রহণ শেষ হবে জুন মাসের এক তারিখ, অর্থাৎ সাতচল্লিশ দিন ভোট গ্রহণ চলবে। গণনা শুরু হবে জুন মাসের চার তারিখ সকাল আটটা থেকে সারাদিন। মনে রাখবেন দর্শক, উনিশে এপ্রিল প্রথম দফার ভোট গ্রহণ। মনে রাখবেন আপনার কেন্দ্র কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি প্রথম দফার ভোট উনিশে এপ্রিল। ছাব্বিশে এপ্রিল দ্বিতীয় দফার ভোট গ্রহণ দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাট। এখান থেকে সরাসরি সাতই মে তৃতীয় দফার ভোট গ্রহণ আপনার কেন্দ্রে মালদহ উত্তর, মালদহ দক্ষিণ, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ চতুর্থ দফায় ভোট গ্রহণ। এখানে আপনার কেন্দ্র কোনটি দেখে রাখুন। বহরমপুর, রানাঘাট, বর্ধমান, দুর্গাপুর, কৃষ্ণনগর, বর্ধমান পূর্ব, আসানসোল, বোলপুর এবং বীরভূম। কুড়ি মে পঞ্চম দফার ভোট গ্রহণ হতে চলেছে। আপনার কেন্দ্র কোনটি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন দর্শক। বনগাঁ, হাওড়া, শ্রীরামপুর, ব্যারাকপুর, উলুবেড়িয়া, হুগলি, আরামবাগ। পঁচিশে মে ষষ্ঠ দফার ভোট গ্রহণ হতে চলেছে। আপনার কেন্দ্রে তমলুক, ঘাটাল, মেদিনীপুর এবং কাঁথি, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর এই কেন্দ্রগুলিতে ষষ্ঠ দফার ভোট গ্রহণ হতে চলেছে জুন মাসের এক তারিখে। দমদম, বসিরহাট, মথুরাপুর, বারাসাত, জয়নগর, ডায়মন্ড হারবার এবং কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ সঙ্গে যাদব। হ্যালো News ten বাংলার দর্শক, একবারে ভিডিও শুরুতেই যে বড় খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, গতকাল লোকসভা নির্বাচনের দিন ঘোষণা করেছে নির্বাচন কমিশন। পশ্চিম